প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে এপ্রিলের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আজকে 17/4/2024 তারিখে ম্যাট কেসের পরবর্তী হিয়ারিং কবে তা নিয়ে চাঞ্চল্যকর খবর আপডেট। এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ। অবশ্যই এই সিরিয়াস টপিকটির ওপরে তাই আর্জেন্ট ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে বন্ধুরা আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আপার প্রাইমারির মূল খবরে প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর খবর। আজকে সেই বহু প্রতীক্ষিত দিনটি ছিল নেক্সট হিয়ারিং ডেটে 17/4। মনে করে দেখবেন দীর্ঘ এক মাসের প্রতীক্ষার অবসান কিন্তু আজকেই হওয়ার কথা ছিল এবং দেখা যাচ্ছে যে ম্যাট কেসের পরবর্তী হিয়ারিং কবে এই নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক দোলাচলতা টানাপোড়েন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। 16 তারিখে ইন্টারভিউ বঞ্চিতদের গুরুত্বপূর্ণ কর্মসূচি আমরা দেখেছি, কিন্তু 17/4-এর এই যে হিয়ারিংটি অর্থাৎ নেক্সট হিয়ারিংটি সেটি কার্যত পেন্ডিং হয়ে গেল ছুটির জন্য। তবে এক্ষেত্রে কিছু করার নেই, পরবর্তীতে রিশিডিউল কবে হবে বা নেক্সট ডেট কবে পড়ছে সেই দিকে আমরা ফোকাসে রাখবার চেষ্টা করছি। তবে চাকরি প্রার্থীরা যারা জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন, সেকেন্ড কাউন্সিলিংয়ের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কার্যত মাথায় হাত, কারণ এই হিয়ারিং পরবর্তী ক্ষেত্রে কবে আসবে না আসবে সে নিয়ে কিন্তু সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে তোলপাড় করা বিভিন্ন ধরনের খবর আপডেট উঠে আসছে। সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, সম্পূর্ণ আনঅফিসিয়াল সূত্রে এবং সামাজিক গণমাধ্যমের হাত ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে যে আগামী 24 তারিখ পর্যন্ত এই শিডিউল কিন্তু নাও আসতে পারে। তবে 24 তারিখের মধ্যে অফিসিয়ালি কোনো আপডেট তথ্য বেরিয়ে এলে এবং ডেলি কজ লিস্ট এলে আমরা অবশ্যই খেয়াল রাখবার এবং ফোকাসে রাখবার জিনিসটিকে চেষ্টা করবো এবং সমস্ত বিষয়টিকে কিন্তু নজরদারির মধ্যে রাখছি যে প্রত্যেক দিনের ডেলি কজ লিস্টে এই মামলা যদি চলে আসে আবার অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে সবটাই কিন্তু আপনাদের মাঝখানে প্রোভাইড করব। তবে আপাতত সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সম্পূর্ণ আনঅফিসিয়াল সোর্সে একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে যে 24 তারিখ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ম্যাট কেসের শিডিউল কিন্তু নাও আসতে পারে। বন্ধুরা, কার্যত একটি বিষয় ভেবে দেখুন, চাকরি প্রার্থীদের কিন্তু মাথায় হাত এ কারণেই, কারণ দীর্ঘ 10টি বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। সেই ডিসেম্বর মাসে অর্থাৎ গত বছরের ডিসেম্বর মাসে এই মামলাটি কিন্তু কনক্লুশনের পথে একেবারে এসে গিয়েছিল। তবে যেমনটা আমরা ভেবেছিলাম তেমনটা হলো না, সম্পূর্ণ বিপরীত হয়ে গেল, এজলাস কিন্তু বদল হলো। কার্যত আরও কতগুলি মাস কিন্তু নতুন বছরে কেটে যাচ্ছে। এরকম করে যদি চলতেই থাকে তবে কিন্তু এপ্রিল মাসও অতিক্রান্ত হয়ে যাবে। তবে নেক্সট হিয়ারিং পড়লে সেখানে যে সমাধান সূত্র বেরিয়ে আসবে তাও কিন্তু নয়। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 24 তারিখ পর্যন্ত যদি এই প্রসেসটি আবারও পেন্ডিং হয়ে থাকে তবে কিন্তু পরবর্তীতে এই এপ্রিল মাসও অতিক্রান্ত হয়ে যাবে। তবে একটি আশার আলো যে 24 তারিখে গুরুত্বপূর্ণ কলকাতা চলো অভিযান কর্মসূচির ডাক দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ। তাদের কমিশনের সাথে যোগাযোগ এবং কোর্টের লড়াই ও রাস্তার লড়াই কিন্তু সমান তালে চলে। তাই সেই দিক থেকে কিছু পজিটিভ বার্তা উঠে আসার সম্ভাবনা তো থাকছেই এবং বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ আপডেট উঠে আসার সম্ভাবনা থাকছে। তবে মহামান্য কলকাতা হাইকোর্টের উপরে আমাদের সম্পূর্ণরূপে আস্থা রয়েছে, রিশিডিউল এলে এই ম্যাটারগুলি দ্রুত মিটবে এবং যোগ্য প্রার্থীরাই স্কুল যাবে, অর্থাৎ স্কুল জয়েন করবে, এমনই কিন্তু আশাবাদী বার্তা উঠে আসবে। সবটাই কিন্তু গুরুত্বপূর্ণ ফোকাসের মধ্যে রাখতে হবে, কারণ চাকরি প্রার্থীরা দীর্ঘ 10টি বছর ধরে এইভাবে কিন্তু বঞ্চিত হয়ে রয়েছেন। তবে মহামান্য কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টের ডিভিশন বেঞ্চে সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির যে পর্যবেক্ষণ, যে অবজারভেশন, সমস্ত বিষয়ের উপরে, অর্থাৎ আপার প্রাইমারি রিলেটেড যাবতীয় যে কেস রয়েছে তার উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু বন্ধুরা, আমাদেরকে একটি বিষয় খেয়াল করতেই হবে যে এই মামলার ক্ষেত্রে পরবর্তী রিশিডিউল কবে আসছে সেইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি এপ্রিল মাসটাও কভার আপ হয়ে যায় তবে কিন্তু সম্পূর্ণভাবে ভোট আবহের মধ্যে, অর্থাৎ ভোট পর্বের মধ্যেই সম্পূর্ণ প্রসেসটা চলে যাচ্ছে। তবে হিয়ারিংয়ের ক্ষেত্রে কোনো ধরনের সম্ভাবনা নেই, সে বিষয়ে নিশ্চিত থাকুন। মহামান্য কলকাতা হাইকোর্টের বাই প্রসেস অনুযায়ী স্টেপ বাই স্টেপ যেভাবে এগোনোর সেভাবেই কিন্তু প্রসেসটি এগোবে। তবে আর কতগুলি হিয়ারিং বাকি রয়েছে তা কিন্তু এখন দেখার বিষয়। ম্যাট কেসের কনক্লুশন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু হওয়া দরকার, কারণ এর সঙ্গে হাজার হাজার চাকরি প্রার্থীদের জীবন জীবিকা ভবিষ্যৎ কিন্তু জড়িয়ে রয়েছে। জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন যারা, নেক্সট কাউন্সেলিংয়ের অপেক্ষায় রয়েছেন যারা এবং ইন্টারভিউ বঞ্চিত যারা রয়েছেন, কার্যত নন ট্রেন্ড যে সমস্ত প্রার্থী রয়েছেন 2016 পরবর্তী ট্রেন্ড, তাদের ভাগ্য কিন্তু কিছুটা হলে জড়িয়ে রয়েছে। তাই কয়েক হাজার হাজার চাকরি প্রার্থীর মুখে কবে হাসি ফুটবে সেইটি এখন দেখার বিষয়। কার্যত এপ্রিল মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে এবং আজকের দিনে 17/4 বিশেষ টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে এই গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে, সেটি কিন্তু আগেই আভাস ইঙ্গিতে আপনাদেরকে জানিয়েছিলাম। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। সব দিকে নজরদারি রাখছি, গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। ধন্যবাদ।